আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও পুরুষ ডাক্তার দিয়ে ডেলিভারি করা যাবে কিনা বা পুরুষের মাধ্যমে সিজার করানো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমান সময়ে সিজারের সংখ্যা বহুগুণ বেড়ে গেছে। সিজার কেন করা হয় বা এর পেছনের কারণ কি, এই নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিওজ আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। বেশিরভাগ মানুষেরই ধারণা সিজার কেবলমাত্র ডাক্তারের ইচ্ছায় বা হাসপাতাল কর্তৃপক্ষের অতিরিক্ত টাকা ইনকামের জন্যই করানো হয়। বিষয়টি একেবারে তাও নাও হতে পারে। অনেক সময় আপনার প্রয়োজনও হতে পারে সিজারের। যেহেতু সিজারের পরিমাণ বেড়েছে, তার সাথে পাল্লা দিয়ে ডাক্তারের চাহিদাও বেড়েছে। তবে বর্তমানে দেখা যায় বেশিরভাগ সিজার ডেলিভারি করে থাকেন ছেলে ডক্টর। যেহেতু সিজারটা করা হয় একজন মহিলার, তাই ছেলে ডাক্তারের মাধ্যমে Caesar operation করাটা কতটা জায়েজ বা কতটা উচিত তাই আমরা তুলে ধরব। যেহেতু অপারেশনটা একজন নারীর এবং প্রাইভেট এরিয়াতে কাটাছেঁড়া করা হয় বা চিকিৎসা দেওয়া হয়, সেহেতু ইসলামিক মতে কোনোভাবেই ছেলে ডক্টরের মাধ্যমে সিজার করা উচিত নয়। তবে ইসলাম কিন্তু এতটা নিষ্ঠুরও নয়। কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে বিশেষ ক্ষেত্রে আপনি ছেলে ডাক্তারের মাধ্যমে সিজার করাতে পারবেন। যেহেতু একজন নারীর ইজ্জত এবং আব্রু ঢেকে পর্দার মাধ্যমে চলাফেরা করা উচিত, যে কোনো পুরুষের সামনে যাওয়ার আগে অবশ্যই ভাবা উচিত তার সামনে যাওয়াটা জায়েজ কিনা। আর সিজারের মাধ্যমে বিশেষ অঙ্গ কেটেই কিন্তু বাচ্চাকে বের করা হয়, আর সেটা অবশ্যই একজন অপরিচিত পুরুষের মাধ্যমে করাটা জায়েজ নয়। মহিলা ডাক্তার বা মহিলা নার্সের মাধ্যমে মহিলাদের সিজার বা সন্তান ডেলিভারি করা প্রয়োজন। এটি তাদের ইজ্জত, আবরুর হেফাজত এবং পর্দা রক্ষার জন্য সবচেয়ে উপযোগী, এক কথায় নিঃসন্দেহে খুবই ভালো একটা পদ্ধতি। তবে যদি বিশেষ সমস্যা, মানে মায়ের এমন কোনো শারীরিক সমস্যা হয়েছে আর আশেপাশে অনেক খোঁজাখুঁজি করার পরেও ইমার্জেন্সিতে কোনো ডক্টর পাওয়া যায়নি, বিশেষ করে মহিলা ডাক্তার পাওয়া যায়নি, সেক্ষেত্রে পুরুষ ডাক্তারের মাধ্যমে সিজার করে বাচ্চা প্রসব করানো সম্ভব, এতে গুনাহ হবে না। তার সাথে এই পদ্ধতিকে জায়েজ করা হয়েছে, কারণ এর ছাড়া আর কোনো বিকল্প নেই। আর এই সমস্যা থেকে উত্তরণের জন্যেই, মানে যে কোনো জায়গায় অভিজ্ঞ মহিলা ডাক্তার পাওয়ার জন্যই ইসলামে মহিলাদেরকে মেডিকেল পড়াকে ফরজে কিফায়া বলা হয়েছে।
এর মানে হচ্ছে মুসলমানদের মধ্যে কিছু মহিলাদের অবশ্যই এই পেশায় আসা আবশ্যক, যেন মহিলা সংক্রান্ত অসুখ বিসুখ, সিজার, সন্তান ডেলিভারি কিংবা অন্যান্য চিকিৎসার কারণে যেন পরপুরুষ বা অমুসলমানদের শরণাপন্ন না হতে হয়। সুতরাং সমাজের অর্থশালী এবং উদ্যোগী ব্যক্তিদের জন্য মহিলাদের জন্য স্বতন্ত্র মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করে এই উদ্যোগ গ্রহণ করা উচিত বা এটি মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে, যাতে করে দিনী বোনেরা পরপুরুষ থেকে হেফাজতে থাকতে পারে। ইসলাম মতে সিজার করা জায়েজ নেই, মানে অপ্রয়োজনীয় সিজার একেবারে করা যাবে না। প্রথমত নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে হবে, একেবারেই যদি সক্ষম না হয় সেক্ষেত্রে সিজার করতে হবে। শুধুমাত্র সিজারই পুরুষের মাধ্যমে করা নিষেধ করা হয়েছে এমনটা নয়। যে কোনো ধরনের শারীরিক পরীক্ষা, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাফি তো একেবারেই পুরুষ ডক্টরের বা পুরুষ মেডিকেল স্পেশালিস্টের মাধ্যমে করাটা জায়েজ নেই। সেক্ষেত্রেও মহিলাদের মাধ্যমে করাটা বাঞ্ছনীয় বা নিরাপদ। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আপনি অবশ্যই পুরুষ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পারেন, তবে এটা না করাটাই বেটার। আপনাকে প্রথমত মহিলা ডাক্তার খুঁজে বের করতে হবে, যার মাধ্যমে নিরাপদে আপনি সিজার করাতে পারেন। আর সবচেয়ে বড় কথা, সিজার করাটাই জায়েজ না, তাই নর্মালি বাচ্চা প্রসব করার দিকে বেশি মনোযোগী হতে হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।